যে এই মুহূর্তে যারা আমাকে শুনছেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ধারাবাহিকভাবে যে আইনি আলোচনা আপনাদের সাথে করি এবং আপনারা যে প্রশ্নগুলো আমার কাছে করেন, মূলত সেইগুলোর জবাব দেওয়ার চেষ্টায় আমি আপনাদের সামনে হাজির হই। আজ তদ্রূপ একটি আইনি একটি প্রশ্ন এবং আপনাদের জানার যে বিষয়টি সেটার জবাব দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে যারা নতুন যে কমিশন যদি গঠন করা হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে বাদ দিবে কিনা, দ্বিতীয়ত যে সরকারি চাকরিজীবীরা যে সুযোগ সুবিধাগুলো পান সেগুলো আপনারা পাবেন কিনা। দেখুন, যারা আপনারা বর্তমানে আউটসোর্স বেসিসে বা কন্ট্রাকচুয়াল বা এই বিভিন্ন পর্যায়ে চাকরি করছেন এবং টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা আপনারা জয়েন করেছেন, প্রস্তাবিত যে যদি কখনো এই নতুন কমিশনটা গঠন হয়, প্রথম কথা হলো তখন তো কোম্পানিই থাকবে না, কারণ এই টেন্ডার প্রক্রিয়া প্রথমত বাতিল হবে। কারণ তখন যে অ্যাপয়েন্টমেন্টটা হবে সেটা ওই কমিশনের আন্ডারে হবে এবং কমিশন সরাসরি আপনাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করে আপনাদেরকে অ্যাপয়েন্ট করবে। সরকারি বিভিন্ন দপ্তর অধিদপ্তরে যে ভ্যাকেন্ট পোস্টগুলো আছে বা যেগুলো আউটসোর্স বেসিসে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী পূরণ করতে ইচ্ছুক বা সরকার পূরণ করতে চায়, সেই চাহিদাগুলো কমিশনকে জানাবে এবং কমিশন সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো নিশ্চিত করবে, যোগ্যতা অযোগ্যতা কি সেটা নিশ্চিত করবে, আপনাদের চাকরির সকল শর্তাবলী নির্ধারণ পূর্বক আপনাদেরকে সেই সংশ্লিষ্ট চাকরিতে জয়েন করার জন্য সার্কুলারের মাধ্যমে তারা একটা অ্যাপয়েন্টিং অথরিটি হিসাবে কাজ করবে। সুতরাং কোম্পানির যে নৈরাজ্য বা কোম্পানির যে আপনাদের প্রতি তাদের যে আচরণ, সেই বিষয়টা থাকবে না। উপরন্তু আপনাদের অনেকেরই অভিযোগ আছে যে দীর্ঘদিন আপনারা বেতনটা পান না এবং এই যে দীর্ঘদিন বেতন না পাওয়ার কারণে যে মানবতার জীবনযাপন করতে হয়, এই প্রক্রিয়াটা নিরসন হবে যদি আপনাদের এই চাকরিতে একটি অ্যাপয়েন্টিং অথরিটি থাকে এবং সরকার যদি একটি কমিশনের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দেয়, কারণ কমিশনই আর্থিক বিষয়াবলী দেখবে। এখন যেখানে প্রবলেমটা হচ্ছে যে আপনাদের স্যালারিটা যখন কোম্পানির হাতে যায়, বিভিন্নভাবে তারা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেটা ঘোরাইতে থাকে, এটা একেবারেই অপ্রয়োজনীয়। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে যখন সরকারি চাকরির যে সুযোগ সুবিধাগুলো আছে, প্রত্যেকটা জবের সরকারি চাকরিতেও কিন্তু বিভিন্ন স্তরে বিভিন্নভাবে রুলস অ্যান্ড রেগুলেশনের মাধ্যমে তাদের সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করা হয়। তো যখন একটি কোনো সার্টেন, কারণ যে হিউজ সংখ্যক লোকবল সরকারের প্রয়োজন হয় আউটসোর্স বেসিসে তার বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, তো সেক্ষেত্রে তাদের যদি একটা রেগুলেটিং অথরিটি থাকে, একটি যদি অ্যাপয়েন্টিং অথরিটি বা একটি কমিশন থাকে, সেই কমিশনের আন্ডারে তারা দায়বদ্ধ থাকবে এবং যারা চাকরি করবে তারা যেমন কমিশনের অধীনে দায়বদ্ধ থাকবে, ঠিক তেমনি যে রুলস এবং নীতিমালার মাধ্যমে আপনারা অ্যাপয়েন্ট হবেন বা অ্যাপয়েন্ট হয়েছেন, তারাও সেই রুলস এবং রেগুলেশনটা পালন করতে বাধ্য থাকবে। এবং আমরা বিভিন্ন পর্যায়ে দেখেছি যে যেখানে যে চাকরিগুলো কমিশনের মাধ্যমে বা একটা নির্দিষ্ট অথরিটি থাকে, সেক্ষেত্রে অনিয়মের সম্ভাবনাটা খুবই কম থাকে বা অধিকার রক্ষার বিষয়টা অনেক সোচ্চার থাকে। তো আমি আশা করি যে এই বিষয়টা যদি সম্পন্ন করা সম্ভব হয়, তাহলে অবশ্যই আপনাদের যেমন জব সিকিউরিটিটা থাকবে, তেমনি আপনারা যে অহেতুকভাবে হয়রানির শিকার হন এবং এই টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে বছর বছর আপনাদের উপরে যে একটা বাড়তি প্রেশার চলে আসে, নিজেরা যে অনিশ্চয়তার মধ্যে থাকেন, সেই বিষয়টা অনেকটা নিরসন হবে বলে আমি মনে করি। যে ধন্যবাদ সবাইকে।